হ্যালো বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকের আজকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। লাজুকে বনলতা ষড়যন্ত্র করে রাস্তা থেকে তার ভাড়া করা গুন্ডা দিয়ে কিডন্যাপ করায় এবং একটি বস্তাতে ভরে। তাতে অনুভব আর লাজুরেকে পাই না। অনেকবার লাজুকে লাজু লাজু বলে চিৎকার করে অনুভব, কিন্তু কোনো সাড়া পায় না অনুভব। অন্যান্য দিকে লাজুকে বস্তায় ভরে কিডন্যাপাররা নিয়ে যায় পাচার করার জন্য। তবে কি লাজুকে পাচার করে দেবে, নাকি উদ্ধার করতে পারবে অনুভব? কি হবে লাজুর জীবন? লাজু কি তার বুদ্ধিতে উদ্ধার করবে তার জীবন? হ্যাঁ বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনই টানটান মুহূর্ত দেখতে পাব। বনলতা ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়। এটা যে বনলতার চাল, ধরতে পারবে কি অনুভব? ধারাবাহিক কনে দেখা হলো, কনে দেখালো ধারাবাহিকে আসছে এক ব্রেকিং আপডেট। তো বন্ধুরা, অনুভবের আশা অপেক্ষা আজ অস্থির লাজু। চোখের কোণে লুকানো একরাশ আশা, মনে শুধু একটাই প্রশ্ন, সে কি আসবে? ঠিক তখনই হঠাৎ করেই লাজুর দিকে ছুটে আসে অনুভব। বন্ধুরা, কনে দেখা আলো সিরিয়ালে আগামী পর্ব হতে চলছে এক ঘণ্টা মহাপর্ব, আর এই ধামাকাই পর্বে অপেক্ষা করছে একের পর এক চমক। লাজুর শ্বশুর বাড়িতে শুরু হয়েছে পুজো। ধূপের গন্ধ, ঢাকের তালে মুখর গোটা বাড়ি। পাশাপাশি বসে পুজো করছে লাজু আর সুদেব আর তার পরিবার। বাইরে থেকে দেখলেও সব ঠিকঠাক, কিন্তু লাজুর মনের ভিতরে চলছে অন্য লড়াই। এদিকে অনুভবকে তার দাদা বলে, লাজুর শ্বশুরবাড়িতে পুজো হচ্ছে, তুই যাবি না? অনুভব প্রশ্ন করে, তুই যাচ্ছিস? অনেকক্ষণ পর চুপ করে থেকেও অনুভব ভাবে, এটাই তো সুযোগ। এই সুযোগেই যদি সে সেখানে যায়। শেষমেশ সিদ্ধার্থ নিয়ে অনুভব বেরিয়ে পড়ে লাজুর বাড়ির উদ্দেশ্যে। ঠিক সেই সময় পুজোর মাঝেই সুদেব হঠাৎ লাজুকে জিজ্ঞেস করে, তোমার সে আসবে নে? প্রশ্ন শুনেই লাজুর মনটা ভেঙে যায়। চুপচাপ বসে মনে মনে ভাবে, সে আসবে নে এখানে, কেন বা আসবে? কিন্তু গল্প এখানেই শেষ নয় বন্ধুরা, এরপরে শুরু হবে প্রোমোর এপিসোড। লাজুকে ঘিরে গ্রামবাসীদের বিরাট ঝামেলা, আর সেই অন্যায়ের।